আমি করবো লে সোজা যাক কেন
যে আপনাকে ছেয়ে করছে
না ভাই, ছায়া করতে হবে না।
Bye bye.
গ্রামের ভেতর দিকে সারা গ্রাম ঘুরানো হবে আজ। গোটা গ্রাম তিরঙ্গা নিয়ে ঘুরবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল বীরভূম জেলা মোহাম্মদ বাজার থানা, হ্যাঁ, সেকেন্ডে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিগল গ্রাম মাদ্রাসা, দিগল গ্রামের মাদ্রাসা। খুব সুন্দর ছোট ছোট বাচ্চারা দেশের তিরঙ্গা নিয়ে, আমাদের ভারতবর্ষের পতাকা নিয়ে উড়িয়ে যাচ্ছে। গোটা গ্রাম আনন্দে উৎসাহতে মেতে উঠেছে। গোটা গ্রাম ভ্রমণ করবে, গোটা গ্রাম ঘুরবে এই পতাকা নিয়ে। দেশের তিরঙ্গাকে অবশ্যই দেশকে ভালোবাসবেন, দেশের পতাকাকে ভালোবাসবেন। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন। হুম তো অবশ্যই সকলেই ভারতবর্ষকে ভালোবাসবেন। I love my India. খুব সুন্দর, একে অপরকে ভালোবাসবেন, মানুষ হয়ে মানুষকে ভালোবেসে থাকবেন, মানুষ হয়ে মানুষকে ভালোবাসবেন।
এখানে চলে আয়, বলছে কোথায়?
অবশ্যই মানুষে মানুষকে ভালোবাসবেন, মানুষের সাথে থাকবেন, হুম জাত বাতে মেতে উঠবেন না, জাতিবাদী নিয়ে গন্ডগোল ধর্ম করবেন, গন্ডগোল করবেন না, ঝামেলা করবেন না। অবশ্যই একে অপরের পাশে থাকবেন, ভালোবাসা নিয়ে থাকবেন, সকলেই মিলে দেশকে ভালোবাসবেন। অবশ্যই আমাদের দেশ উন্নতির দিকে এগিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কীরকম লাগলো দেখাবে, জানাবেন অবশ্যই, আর একটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে, বিভিন্ন জায়গায় আরও পাঁচজন দেখতে পাবে। তাই অবশ্যই আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। I love my India, Vande Mataram. ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে ফলো করে নেবেন।